হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। এটা ছিল 17ই জুন সোমবার, মানে আমার সাধের পরের দিন। এই দিনও অনুষ্ঠান ছিল। তো আমি আর আমার বর সকালে ব্রেকফাস্ট করছি, লুচি আর তরকারি। এই দিন অ্যাকচুয়ালি আমিষ খাওয়া দাওয়া। 16 তারিখে তো নিরামিষ হয়েছিল। আচ্ছা, এখানে আছে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক, একদিকে রান্না হচ্ছে আর একদিকে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছিল। এটা হচ্ছে আমাদের, মানে আমার শ্বশুরবাড়ির নিচের পোর্শনটা। আচ্ছা, এখানে কিছু ভাজা মাছ আছে। রান্নাবান্না সবে আর কি শুরু হয়েছে। এখানে এখনও কাঁচা মাছ, আর এখানে একটা ইলিশ মাছ রাংতায় জড়িয়ে ওই ট্রাই করে দেখা হচ্ছে যে হচ্ছে কি না। অ্যাকচুয়ালি কলার পাতায় করার কথা ছিল, এখানে মাছটা ম্যারিনেট করে রাখা আছে। অ্যাকচুয়ালি কলার পাতায় করার কথা ছিল, কিন্তু এতটাই বড় মাছটা যে সেটা হয়ে ওঠেনি, সেটা রাংতাতেই করতে হয়েছে। আর এখানে এটা ভেটকি মাছ আছে ফিশ ফ্রাইয়ের জন্য। এই যে কলার পাতাগুলো আলটিমেট কোনো কাজে লাগেনি। আর এটা হচ্ছে আমার বাড়ির সাইডটা, যেটা আমি ছাদ থেকে দেখিয়েছিলাম ওই অক্ষয় তৃতীয়ার ভ্লগটাতে। আর এটা নিচ থেকে ভিউটা এরকম। তো আগের দিন যেমন বাড়ির লোকজন নিয়ে অনুষ্ঠান হয়েছিল, আজকে কিন্তু বাড়ির লোকের সাথে সাথে বাইরের লোকজনও আছে। তো সবার নেমন্তন্ন ছিল। আগের দিন কিন্তু সবার ছিল না, বাইরের লোকজন সেরকম খুব একটা ছিল না। ওই যে ওখানে সব খাওয়া দাওয়া চলছে, এখানে আমি বসে আছি আর আমার সামনে বাপি খাচ্ছে, বাপি বসেছে খেতে। আর ওই যে আমাদের পাম্পটা দেখা যাচ্ছে একটা সাইড দিয়ে। ভিডিওটা যদি আমার বর করে দিয়েছে অনেক রিকোয়েস্ট করার পরে, খুব একটা করতে চায় না। এই যে বাপি। আর এখানে কিছু পাম্পের স্টাফ ছিল, তারা খাওয়া দাওয়া করছিল সকালের। এই দিকটা রান্নাবান্না চলছে, আর ওই দিকটা খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তো ব্রেকফাস্ট করেই আমি কিন্তু রেডি হতে চলে গেছিলাম, না হলে আবার দেরি হয়ে যেত। এমনি ঘুম থেকে উঠতে সেদিন আমার দেরি হয়ে গেছিলো। তা চটপট চটপট রেডি হয়েছি। অ্যাকচুয়ালি আমি রেডি হইনি, আমাকে রেডি করানো হয়েছে আমার ননদ। আগের দিনের মতোই আমাকে আবার সাজিয়েছে। আচ্ছা, এখানে আমার ছোটো মাসি আছে, আমার মা আছে আর আমার ননদ আছে। আমার পাশেই যিনি, উনি আমার ননদ। আচ্ছা, এখানে আমাকে গুছিয়ে <laughs> মানে খাবার দিয়েছে আবারও আগের দিনের মতোই। তবে এখানে সব কিছু আমিষ আছে, নিরামিষ কিছু নেই। এখানে আমি খাচ্ছি। ভাত ছিল, ইলিশ ভাপা ছিল, আরও কী ছিল বেশ মনে পড়ছে না। আচ্ছা, কাতলা কালিয়া, স্যালাড। আচ্ছা, এখানে ভেটকির ফিশ ফ্রাই, চাটনি, মিষ্টি, ডাল, এইসব ছিল।
তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আর যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। Thank you.